হ্যালো বন্ধুরা, আমি রাজু, golpo ruchi থেকে। আমাদের চ্যানেলে সমস্ত রকম গল্প শুনতে এবং তার নোটিফিকেশন পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আজকের গল্প পাঠে রয়েছি আমি রাজু। শুনতে থাকো আমাদের বিশেষ নিবেদন Ruskin Bond এর কলমে জলের মধ্যে ওটা কি। প্রায় 15 বছর আগে এক কাঠফাটা গ্রীষ্মের দুপুরে একটা পুকুর আবিষ্কার করেছিলাম। জায়গাটা রাজপুরের কাছে। পাশাপাশি বেড়ে ওঠা শালগাছের ছায়াবৃত্ত এলাকাটি ছিল বেশ ঠান্ডা, আকর্ষণীয় বটে। অগত্যা আর দেরি করতে পারলাম না। জামা কাপড় খুলে পুকুর পাড়ে রেখে একেবারে ঝপাং। তবে ঝাপটা দিয়ে বুঝতে পারলাম যে মস্ত বড় ভুল করেছি। জলটা এমন হাড় কাঁপানো ঠান্ডা হবে আশা করিনি, একেবারে বরফের মতো কনকনে। মনে হয় বহুকাল সূর্যের স্পর্শ পায়নি। সবলে সেই জল ঠেলে সাঁতরে ওপারে গিয়ে উঠলাম। পাথরের উপর দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছি তখন। আরও কিছুটা সাঁতার কাটার ইচ্ছে ছিল, তাই আবার দিলাম লাফ। আর পুকুরের মধ্যিখানে এসে হালকা একটা বেস্ট্রোকস দিলাম। তখনই ঘটল রহস্যময় ঘটনা। সাঁতার কাটতে কাটতে টের পেলাম কিছু একটা আমার পায়ের ফাঁক গলে বেরিয়ে গেল, কেমন যেন নরম চ্যাটচ্যাটের মতো। তবে কিছু দেখতে পেলাম না বা কিছু শুনতেও পেলাম না। তবে পিচ্ছিল কিছু একটা জলের তলায় আমাকে অনুসরণ করছিল বেশ বুঝতে পারছিলাম। ব্যাপারটা মোটেই ভালো ঠেকল না। কিছু একটা ক্রমাগত পায়ে জড়িয়ে যাচ্ছিল। সেটি জলের তলায় কোনো উদ্ভিদ যে নয় তা আমি নিশ্চিত। সেটি কেবল আমার পায়ে মুখ লাগিয়ে থেকে থেকে চুষছিল। পায়ের গিটে একটা লম্বা জিভ ক্রমাগত চুষে চলছে। ভেবেই অজানা আশঙ্কায় বুকটি একটু কেঁপে উঠল। সঙ্গে সঙ্গেই আমি জোরে একটা ঝাপটা দিলাম, যাতে সঙ্গী প্রাণীটি থেকে দূরে সরে যেতে পারি। বুঝলাম প্রাণীটি একাই ছায়ার আড়ালে যেন লুকিয়ে আমায় অনুসরণ করে চলেছে। তাকে একটা ঝাটকা দিয়ে আমি দ্রুত সাঁতার কাটতে লাগলাম, ভয় পাওয়া ডলফিনের মতো। জলের গভীরে অজানা এক আতঙ্ক আমায় চেপে ধরেছে ক্রমশ।
নিরাপদে জল থেকে উঠে একটা রোদ ঝলমলে তপ্ত পাথরের উপর উঠে দাঁড়ালাম। তারপর জলের দিকে তাকিয়েই রইলাম। না, কিছুই নড়ছে না। পুকুরের জলের উপরিতল একেবারে শান্ত ও স্থির, শুধু কিছু শুকনো পাতা ভাসছে এদিক ওদিক। কোনো ব্যাঙ, কোনো মাছ, এমনকি কোনো জলচরা পাখিও চোখে পড়ছে না। ব্যাপারটা বেশ অদ্ভুত ও অস্বাভাবিক। কিন্তু কিছু তো একটা আছে এই পুকুরের জলে, আমি নিশ্চিত। কোনো একটা ঠান্ডা রক্তের প্রাণী হয়তো। এই জলের থেকে ঠান্ডা, আরও সিক্ত। কোনো মরদেহ জলের আগাছার সঙ্গে আটকে নেই তো? তবে আমার আর জানতে ইচ্ছে করছিল না, তাই জামা প্যান্ট পরে তাড়াতাড়ি বেরিয়ে এলাম এই জায়গা থেকে। এর কিছুদিন বাদে আমি দিল্লি চলে গেলাম। সেখানে একটি অ্যাড এজেন্সিতে চাকরি নিলাম। সেখানে আমার কাজ ছিল লোকজনের বোঝানো কিভাবে কোল্ড ড্রিঙ্ক পান করে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবাদহের মোকাবিলা করা যায়। মজার ব্যাপার হলো, এই কোল্ড ড্রিঙ্ক জিনিসটা বড়ই অদ্ভুত। এটা পান করলে তেষ্টা মেটার চেয়ে আরও দ্বিগুণ বেড়ে যায়। এইসব ব্যস্ততার মধ্যে শালবনের সেই পুকুরের কথা আমার মাথা থেকে একেবারে বেরিয়ে গেছিল। প্রায় 10 বছর বাদে কাজের সূত্রে আবার রাজপুর আসা হলো। ছোট্ট হোটেলটা থেকে বেরিয়ে আবিষ্কার করলাম আমি আবার সেই প্রাচীন শালবনের পথ ধরে হাঁটছি। কোনো এক অদৃশ্য শক্তি যেন তীব্রভাবে আমায় ওই পুকুরের দিকে টেনে নিয়ে চলেছে। সেবার আমি সাঁতার শেষ করতে পারিনি, তবে এই নয় যে আবার সাঁতার কাটার জন্য আমি মুখিয়ে আছি। তবে খুব দেখার ইচ্ছে সেই পুকুরটি এখনও সে স্থানে আছে কি না। হ্যাঁ, দেখলাম আছে, যথাস্থানেই আছে। তবে তার চারপাশটা বেশ পরিবর্তন হয়েছে, নতুন নতুন নির্মাণ হয়েছে, অনেক বাড়িঘর উঠেছে। যেখানে আগেরবার দেখে এসেছি শুধু জনহীন অরণ্য। পুকুরের সামনে নানা ধরনের কাজ কারবার চলছে। শ্রমিকরা কাজ করছিল, বালতি, রাবার, পাইপ ছড়ানো ছিটানো। পুকুর থেকে জল বের করা হচ্ছিল। সেখানে কায়দা করে মাটি উঁচু করে সেই জলটাকে অন্য পথে বইয়ে দেওয়া হচ্ছিল। সাদা সাফারি স্যুট পরা একজন লোক পুরো ব্যাপারটা তদারকি করছিলেন। প্রথমে ভাবলাম উনি হয়তো মান্যগণ্য বন অধিকর্তা, কিন্তু তারপরে ভুলটা ভাঙল। ভদ্রলোক আসলে কাছে যে স্কুলটা হয়েছে তারই মালিক।
আমাকে দেখে জিজ্ঞেস করলেন,
আপনি রাজপুরেই থাকেন নাকি?
ওই এক সময় ছিলুম আর কি। আপনি পুকুরের জলটাকে বের করে নিচ্ছেন কেন? আমি জিজ্ঞেস করলাম।
সমস্যায় পড়েছি বুঝলেন।
উনি বলতে লাগলেন,
আমার স্কুলের দুটি ছেলে কদিন আগে ডুবে মারা গেছে, বড় বড় ছাত্র দুইজন। নিশ্চয়ই বিনা অনুমতিতে এই পুকুরে সাঁতার কাটতে আসেনি, ওদের লাগালের বাইরে এটি। কিন্তু আপনি তো জানেন ছেলে পেলে কেমন হয়। আপনি একটা নিয়ম বানাবেন, আর ওদের পরম কর্তব্য সেটিকে যেন তেন প্রকারণে ভাঙা।
ভদ্রলোকের নাম জানলাম, মিস্টার কাপুর। এরপর মিস্টার কাপুর আমাকে খাতির করে ওর বাড়িতে নিয়ে এলেন। নতুন তৈরি একটা বাংলো, লাগোয়া চওড়া বারান্দাটি বেশ ঠান্ডা। ওর চাকর আমাদের জন্য দুটি গ্লাস শরবত নিয়ে এলো। দুটি বেতের চেয়ারে আমরা বসেছিলাম। সামনে সেই পুকুর আর বিস্তৃত বনভূমি। আচ্ছা, ছেলে দুটি কি একই সময় ওখানে গিয়েছিল? আমি জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, ওরা দুজন ভালো বন্ধু ছিল। নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো প্রাণী ওদের আক্রমণ করেছিল। হাত পা মোচড়ানো, সারা শরীর একদম গুঁড়ো গুঁড়ো। ইস, কি বিকৃতি মুখ, চেনা যায় না। কিন্তু ডাক্তার বললেন জলে ডুবেই মৃত্যু হয়েছে ওদের। আপনি বলুন তো কেমন করে এটি সম্ভব?
আমরা সামনের পুকুরে ফিট করা শ্যাওলার মেশিনগুলোর দিকে তাকিয়েছিলাম। ওখানে তখনও কিছু লোক কাজ করছিল, বাকিরা দুপুরের খাবার খেতে চলে গিয়েছিল। আমি বললাম, মনে হয় জায়গাটা না ঘাটানোই ভালো, বরং ওটির চারিদিকে কাঁটাতারার বেড়া লাগিয়ে দিন, আর ছেলেদের বলুন কাছে না ঘেঁষতে। হাজার হাজার বছর আগে ওই এলাকা ছিল অন্তর্দেশীয় সাগর, তারপর এখন এই অল্প কিছু পুকুর আর জলাশয় বেঁচে আছে।
আমি তো পুকুরটাকে ভরাট করে কিছু একটা তৈরি করতে চাই, একটা ওপেন এয়ার থিয়েটারের মতো।
আমরা দুজনই নিজেদের মধ্যে কথা বলছি, এমন সময় দেখি এখন সেই পুকুরটিতে দাঁড়িয়ে আছে একটি লোক। কাদা জলে তার হাঁটু অবধি ডুবে আছে। এরপর যা ঘটল তা সাক্ষী রইলাম আমি আর মিস্টার কাপুর দুজনই। কিছুক্ষণ ধরে মনে হচ্ছিল জলের তলা থেকে কিছু যেন একটা উঠে আসছে। ক্রমে বুঝলাম সেটা একটা শামুকের মতো বীভৎস কিম্ভূত মার্কারের একটা জীব।
মাথার দিক কিছুটা মানুষের মতো আর দেহটা অক্টোপাসের মতো, যেন প্রকাণ্ড চেহারার ভয়ঙ্কর এক সাঁকুবাস। দেখতে দেখতে পুকুরে দাঁড়ানো লোকটার মাথা ছাড়িয়ে উঠে গেল। নরম চটচটে একটা প্রাণী সেই আদিম অতীত থেকে রয়ে গেছে পৃথিবীতে। এরপরই সে নিমেষে লোকটাকে চুষে নিল মুখের ভিতর। লোকটা অসহায়ভাবে হাত পা ছুটছিল। সেই সময় শুধু তার হাত পাগুলোই প্রাণীটার মুখের বাইরে বেরিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই সাঁকুবাসটা ওকে টেনে নিল জলের তলায়। এমন অভাবনীয় দৃশ্য দেখে হতচকিত হয়ে কাপুর আর আমি বারান্দা থেকে দৌড়ে পুকুর পাড়ে দিকে গেলাম। দেখলাম জলের উপরের দিকে সবুজ শ্যাওলার বুড়ি বুড়ি কাটছে। ততক্ষণে আবার সব শান্ত নিস্তব্ধ। আর তার ঠিক পরেই বাচ্চারা যেমন বাবলগাম চিবিয়ে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক তেমনি সেই লোকটার ছিন্ন ভিন্ন দেহ আচমকা জল থেকে ছিটকে উঠল। তারপর ঘুরপাক খেয়ে আমাদের সামনে এসে পড়ল। লোকটার দেহে প্রাণের চিহ্ন মাত্র নেই, সারা শরীর জলে চুপচুপ করছে, কিন্তু শরীরের ভিতরে সমস্ত রস যেন কেউ চুষে দেহটাকে ছিবড়ে করে দিয়েছে। অস্বাভাবিকভাবে পুকুরের কাজ এরপর বন্ধ হয়ে গেল। এরপর একটা গল্প খাড়া হলো যে লোকটা কাজ করতে করতে হঠাৎ পিছলে পাথরের উপর পড়ে গিয়েছিল, তাতেই তার মৃত্যু। কাপুর আমাকে প্রতিজ্ঞা করালো যে এই ঘটনা কোনোদিন কাউকে বলবো না। তার স্কুলের পাশেই যদি এরকম পরপর ডুবে মারা যাওয়া বা দুর্ঘটনা ঘটতে থাকে, তবে সেই স্কুল বন্ধ করে দেওয়া ছাড়া তার কোনো উপায় থাকবে না। তিনি এরপর তার সম্পত্তির সীমানা বরাবর পুকুরের চারিদিকে বিশাল পাঁচিল তুলে দিলেন। তাতে পুকুরে নামার আর উপায় রইল না। এখন পুকুরটা ঘন শালবন আর ঝোপঝাড়ে ঢেকে যাওয়ায় সেটি আর দেখা যায় না। এরপর বর্ষাকাল এলে পুকুরটি আবার জলে ভরে গেল। এবার কথা হচ্ছে কিভাবে ওই জায়গায় পৌঁছানো যায় সেটি আপনাদের বলতেই পারি, কিন্তু সেই পুকুরে সাঁতার কাটার উপদেশ <laughs> নৈব নৈব চ।
আমাদের এই ছোট্ট নিবেদনটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও প্লিজ, এবং সঙ্গে একটি লাইক এবং সাবস্ক্রাইব। তোমরা কীরকম গল্প শুনতে চাও আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমরা তোমাদেরকে সেরকমই গল্প পাঠ করে শোনাবো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রহস্য এবং ভয় মিশ্রিত কোনো গল্পে।